নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে দেখেই বুঝতে পারছেন কি বানিয়েছি, বাঙালির সবচেয়ে প্রিয় পোস্ত। আজকে আমি করেছি একদম কচি কচি সজনে ডাঁটা। এখন তো সজনে ডাঁটা প্রচুর। আর এই যে পেঁয়াজ আর আলু, আপনারা বাড়িতে বানান, একবার আমার মতো বানিয়ে দেখতে পারবেন, খুব ভালো লাগে খেতে। এখানে আমি নতুন আলু দিয়েছি। সজনের ডাঁটাগুলোকে একদম কচি কচি ডাঁটা আমি এখানে কিছুটা নিয়েছি, আলুগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজগুলোকেও সরু সরু কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি চার থেকে পাঁচ চামচ। পোস্ততে একটু তেল বেশি লাগবে। তেলটা হয়ে গেলে এতে এক চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা দশ থেকে বারো সেকেন্ড মতো ভেজে নিলাম। তারপর পেঁয়াজগুলোকে দিয়ে দেব। পেঁয়াজগুলোকে দিয়ে অল্প একটু ভেজে নেব। পেঁয়াজগুলো একটু ভেজে নিলে পারে পোস্তটা খুব খেতে খুব টেস্টি হয়। একবার বানিয়ে দেখবেন এরকম। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। লাইক দিলে ভালো লাগে, আমি মানুষই। দেখুন পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে এসেছে, একদম খুব ভাজবো না, যেমন একটু কাঁচা কাঁচা থাকবে সেরকম। তারপর আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এতে মশলা আমি কিছু দেবো না, শুধু পোস্ত। আর পোস্ত খেতে তো সকলেই ভালোবাসে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছি অল্প একটু, আপনারা হলুদ গুঁড়ো নাও দিতে পারেন। দেখুন আলুটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার ডাঁটাগুলোকে দিয়ে দেবো। ডাঁটাগুলোকে দিয়ে আরও খানিকক্ষণ ভেজে নেবো। ডাঁটাগুলোর একটু কাঁচা ভাবটা চলে যাবে। একে নরম ডাঁটা, খুব বেশিক্ষণ লাগবে না, বেশি ভাজলে গলে যাবে, সেই জন্য জাস্ট কাঁচা ভাবটা একটু যাবে। তখন এর দেখুন ভাজা হয়ে এসছে, এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে প্রথমে আমি আলুটাকে একটু সিদ্ধ করে নেব। আলু, ডাঁটা, পেঁয়াজটাকে একটু সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসটা একদম দশ থেকে দশ বারো মিনিট পর্যন্ত রেখে দেবো লো ফ্লেমে, তার মধ্যে এটা সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে পোস্ত ছ থেকে সাত চামচ পোস্ত নিয়েছি আর একটা লঙ্কা দিয়েছি। আপনারা যদি বেশি ঝাল খান বেশি লঙ্কা দেবেন। আর আমি এটাকে শিলনোড়ায় বেটে নিচ্ছি। শিলনোড়ায় বাটলে বেশি টেস্ট হয়, আপনারা মিক্সিতেও বাটতে পারেন। আর এবার পোস্তটা বেটে উঠিয়ে নিলাম।
দশ মিনিট পর দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। ঢাকাটা খুলে নিয়েছি। এবার ওর মধ্যে কাঁচা লঙ্কা দিলাম চারটে, আর পোস্তটা দিলাম। পোস্তটা দিয়ে আর একটু কষিয়ে নেব। পোস্ত বেশি কষাতে হয় না, অল্প একটু কষাতে কষালেই হয়। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। যেহেতু সমস্ত জিনিস সিদ্ধ আছে, আলু, ডাঁটা, পেঁয়াজ, সেজন্য খুব বেশি জল দেবো না, অল্প একটু জল দিয়ে দেবো। দেখুন পোস্তটা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি। এই জলটা কিন্তু গরম জল দেব। দিয়ে আরও দশ মিনিট মতো ফুটিয়ে নেব পোস্তটা কাঁচা ভাবটা যাওয়া পর্যন্ত। একদম মিডিয়ামে দেবেন। আর আমরা যদি বেশি ঝোল খেতে চান তাহলে বেশি সেই অনুযায়ী জল দেবেন। এবার পোস্তটাকে আমি দশ মিনিট ফুটিয়ে নিচ্ছি। দেখুন হয়ে গেছে। আমি খুব ঝোল রাখছি না। এবার কাঁচা তেল দিয়ে দেবো খানিকটা। হয়ে গেছে বন্ধুরা, নমস্কার, ভালো থাকবেন।